স্বামী বিবেকানন্দ লেখা বাঙ্গালা ভাষা এই প্রবন্ধের যতগুলি এমসিকিউ রয়েছে সবগুলি আমি আলোচনা করে দিয়েছি এই ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বাংলা ভাষা প্রবন্ধের প্রাবন্ধিকের নাম কি? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ জন্ম কত খ্রিস্টাব্দে? 1863 খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, বাংলা ভাষা প্রবন্ধটির উৎস গ্রন্থ কোনটি? ভাববার কথা। স্বামী বিবেকানন্দের প্রবন্ধ গ্রন্থ হল পরিব্রাজক। মহাভাষ্য গ্রন্থটির রচয়িতাকে? পতঞ্জলি। পরে কোশ্চেন, ভাষা ভাবের বাহক, ভাবেই প্রধান ভাষা পড়ে, এটি কোন প্রবন্ধের অন্তর্গত? বাংলা ভাষা। লোকহিতার শব্দের অর্থ কি? সাধারণ মানুষের মঙ্গল। আমাদের দেশে প্রাচীনকালে বিদ্যাচর্চার প্রধান ভাষা হলো কি? সংস্কৃত ভাষা। মীমাংসা ভাষা কার লেখা? শবরস্বামী। পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে, এটি কোন প্রবন্ধের অন্তর্গত? বাংলা ভাষা। বিবেকানন্দ কোন ভাষার অনুসরণের পক্ষপাতী? চলিত বাংলা ভাষা। কিম্ভূত কিমাকার বলা হয়েছে সাধু ভাষাকে। গৌতম বুদ্ধ, এটা ওটা ভুল হয়ে গেছে স্পেলিংটা, বুদ্ধ, শ্রী চৈতন্য, রামকৃষ্ণ প্রমুখ ব্যক্তিগণ লোক শিক্ষা দিয়েছেন। এটা হবে সাধারণ কথ্য ভাষা। উন্নতির প্রধান উপায় বা লক্ষণ কি? ভাষা। গদাই লস্করি চাল আছে সংস্কৃত ভাষায়। ওইসব মরার লক্ষণ। মরার লক্ষণ বলতে কি বোঝানো হয়েছে? মরণ যত নিকটবর্তী হয় ততই চিন্তা শক্তির ক্ষয় হয়। স্বামী বিবেকানন্দের জন্মস্থান কলকাতার শিমুলিয়া। বাংলা ভাষা প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল উদ্বোধন পত্রিকায়। বাংলা ভাষা প্রবন্ধটি প্রকাশিত সাল 1306 বঙ্গাব্দ। স্বামী বিবেকানন্দের মৃত্যু হয়েছিল 1902 খ্রিস্টাব্দে। চৈতন্য ও বুদ্ধ কোন কোন ধর্মের প্রবর্তক? গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও বৌদ্ধ ধর্ম। শিল্পসঙ্গীতের স্বাভাবিকতার লক্ষণ কি? প্রাণময়তা। চরিত ভাষা কোন গুণে প্রসার লাভ করে? ভাবের বাহক হওয়া। বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? কোন ভাষা গ্রহণের কথা বলা হয়েছে? কলকাতার ভাষাকে। ও ভাষা যেমন জোর তেমন অল্পের মধ্যে অনেক। ও ভাষা বলতে কোন ভাষার কথা বলা হয়েছে? চলিত ভাষার কথা।
অবাঞ্ছিন কালের সংস্কৃত ভাষায় রচিত একটি গ্রন্থের নাম কি? কাদম্বরী। বুদ্ধদেব কোন ভাষাকে উপদেশ দিতেন? পালি ভাষাকে। ব্রাহ্মণের সংস্কৃত ত্যাগ, এখানে ব্রাহ্মণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? গ্রন্থ। ভাষা কেমন হওয়া উচিত বলে লেখক মনে করেন? ইস্পাতের মতো। লেখক কোন ভাষাকে গদাই লঙ্কারি চাল বলে উল্লেখ করেছেন? সংস্কৃত ভাষা। জাতীয় উন্নতির প্রধান বাহক কি? দেশের জাতীয় ভাষা। লেখক কোন ভাষাকে গ্রহণ করার কথা বলেছে? কলকাতার ভাষাকে। ভাষা কিসের বাহক? ভাবের বাহক। জাতীয় উন্নতির প্রধান বাহককে? সেই ভাষার জাতীয় ভাষা, সেই দেশের জাতীয় ভাষা। বুদ্ধকে বৌদ্ধ ধর্মের প্রবর্তক, চৈতন্যকে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রবর্তক। রামকৃষ্ণকে আর কি নামে ডাকা হয়? পরমহংস। বৈদ্যনাথ কি প্রসিদ্ধ শৈবতীর্থ। ভাষ্য কার রচিত? শঙ্করাচার্য। ভারত ঋষিকে সঙ্গীত ও নাট্যশাস্ত্রের প্রথম প্রবক্তা। কোথাকার ভাষাকে কিন্তু কিমার কথা ভাষা বলা হয়েছে? চট্টগ্রাম। আমাদের দেশে বাংলা ভাষার পূর্বে কোন ভাষা প্রচলিত ছিল? সংস্কৃত ভাষা। পূর্ব পশ্চিম ভেদ কিভাবে ওঠে? দেশের রেল ও যাতায়াত ব্যবস্থার উন্নতির ফলে। বাংলা ভাষা পত্রটি লেখক কাকে লিখেছেন? পত্রটি লেখক কাকে লিখেছেন? অভ্যুদয় পত্রিকার সম্পাদককে। বাংলা ভাষা প্রবন্ধটি কি জাতীয় রচনা? পত্র জাতীয়। গদাই লঙ্কারি চাল কোন ভাষায় দেখা যায়? সংস্কৃত ভাষায়। কলকাতায় হাওয়া খেলে মানুষের কি পরিণত হবে? কলকাতার ভাষার কথা বলে।